কি হলো জিসা?
আমি ফুটো হয়ে গেছি।
জিসা, কোথাও থেকে পানি পড়ছে?
আমি এখন কি করব?
জিওকি, শান্ত হও, তুমি ফুটো হওনি। এগুলো চোখের পানি।
চোখের পানি।
ও বোকা মেয়ে।
পাবে।
কখনোই না, আমি ওর সামনে কখনো কান্না করবো না। আমি হলাম জিলেসিকা গুইসাই লাকা লাকা নাম্বার 7। এরকম চলতে থাকলে আমি একদিন মাছ হয়ে যাব।
মাছ? মাছ আবার কান্না করে নাকি? মাছটা পানিতে কান্না করবে কিভাবে?
মাছ পানির মধ্যে থাকে।
কি হলো জিসা?
আমি ফুটো হয়ে গেছি।
জিসা, কোথাও থেকে পানি পড়ছে?
আমি এখন কি করব?
জিওকি, শান্ত হও, তুমি ফুটো হওনি। এগুলো চোখের পানি।
চোখের পানি।
ও বোকা মেয়ে।
পাবে।
কখনোই না, আমি ওর সামনে কখনো কান্না করবো না। আমি হলাম জিলেসিকা গুইসাই লাকা লাকা নাম্বার 7। এরকম চলতে থাকলে আমি একদিন মাছ হয়ে যাব।
মাছ? মাছ আবার কান্না করে নাকি? মাছটা পানিতে কান্না করবে কিভাবে?
মাছ পানির মধ্যে থাকে।